তে ৪০০০ টাকাই দিবে।
কি খবর ভাইস্তে?
এখন কথা হলো কি চাচা, আমরা হলো প্রধানের বাজার।
হ্যাঁ।
টাই তো ছাড়ছে, আপনারা তো সেটা জানেন।
হ্যাঁ, জানি তো।
তো সেখানে হলো আমরা হলো আমাদের ব্যাচ থেকে হলো একটা টাই নিছি।
মানে টাই নিয়ে আপনারা খেলা খেলবে?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
তো টাই নিছি, তো আমরা তো স্টুডেন্ট মানুষ।
হ্যাঁ।
আমাদের তো মনে করো যদি টাই কিনি তাহলে এটা টাই কিনি তাহলে জার্সি কেনার সামর্থ্য নেই, আবার জার্সি নিলে আবার টাই কেনার সামর্থ্য নেই। এর কারণে আমরা সবাই দেখি আপনি অনেক মানুষকে সাহায্য করেন, বা ইয়ে করেন।
হ্যাঁ।
তো এর কারণে আমার বন্ধু বান্ধবরা বললো সবাই যে আমাদের তো কামারজানিতে তো জাহিদুল চাচা আছে, সে তো অনেক মানুষকে সাহায্য করে, তো মানবতার ভিডিও করে, ভালো ভালো ভিডিও, মানুষকে সাহায্য করে।
হ্যাঁ।
তো আমরা তো স্টুডেন্ট মানুষ, তো তার সবার কাছে যাই, যাই একটা আবদার করে দেখি কি বলে সে।
কি আবদার সেটা?
সেটা আবদারটা হলো আমাদের, যেহেতু আমরা টাই নিছি, তো আমাদের এক সেট জার্সি লাগবে আর কি।
জার্সি লাগবে?
হ্যাঁ।
তোমার লোক কত?
দাম আমাদের মনে করো লোক হলো 12 জন, মনে করো।
লোক কতগুলো? মানে 12টা জার্সি কিনতে হবে?
হ্যাঁ, 12টা।
জার্সির দাম কত?
12টা জার্সির দাম যাতায়াত এবং কিনতে মিলতে সবকিছু মিলিয়ে লাগবে এরকম ৪০০০-এর মতন।
বাবা, তোমরা তো আসছো, তোমাকে কি বলি, বলার তো আর কিছু নাই, এত টাকা আমার নাই বাবা।
এখন ৪০০০ ছাড়া তো আমাদের হবেও না, কারণ
আমি চেয়ারম্যানও নয়, মেম্বারও নয়, এমপিও নয়। তোমাকে কেমনে আমি ৪০০০ টাকা দিয়ে জার্সি কিনে দেবো কও? কি সম্ভব?
এখন না, আপনি আমাদের লাগবে, কারণ আপনি যেহেতু ইয়ে করেন আমাদের, সেজন্য আছি আপনার কাছে, দেখি আপনি কি করেন।
হ্যাঁ। অত টাকা নাই বাবা।
কিন্তু আমাদের তো এটা প্রয়োজন, দেখেন যদি
খেলা নিছেন, টাই নিছেন, খেলা খেলো, সমস্যা কি? জার্সি ছাড়া খেলা খেলবে, সমস্যা কি?
জার্সি ছাড়া তো এলাও নাই মাঠে।
এলাও নাই?
না, না, এর কারণে তো সমস্যা।
মহা বিপদের মধ্যে আছো।
হ্যাঁ, হ্যাঁ, এর কারণে আমরা হলো বিপদের মধ্যে।
দেখছেন? ছাত্র মানুষ, এদের শখ কি রকম? টাই নিছে, তার জার্সি কেনার টাকা নাই, তারপর তো আমরা খেলা খেলবেই। মানে এটা নিয়ে আমার কাছে আসছো।
হ্যাঁ, হ্যাঁ।
যা হোক, খরচ কিরকম পড়বে?
খরচ আমাদের তো, আমরা তো স্টুডেন্ট মানুষ, আপনাকে তো বললাম।
হ্যাঁ।
তো আমাদের ৪০০০ টাকা পড়বে। তো অতএব আমরা তো টাই নিছি, টাই কিনতে আমাদের হলো পকেট ফাঁকা।
হ্যাঁ।
তো অতএব এখন জার্সি কিনা সহ এবং যাতায়াত সহ আমাদের, আপনি যদি আমাদের ভাড়াটা দিতেন তো এরকম ৪০০০ টাকা পড়বে আর কি।
হ্যাঁ।
যদি দিতেন তাহলে আমাদের জন্য ভালো হতো এবং আমরা অনেক প্রাউড ফিল করতাম।
এখন শোনো, তোমরা আসছেন, তোমাকে তো আর ফিরে দেওয়া যাবে না, ফিরে দেওয়া যাবে?
না।
ছোট মানুষ, ছাত্র মানুষ, দিলে মন খারাপ করবেন। তো চাচার কাছে আশা করি গেছি, চাচা তো আমাকে ফিরিয়ে দিল। মানে এত যার মনটা খারাপ হবে এটা বলা যাবে না। তো যাই হোক, আসছেন, আমি তোমাকে ২০০০ টাকা দেবো, বুঝছো? বাকিটা তোমরা ম্যানেজ করে কিনিও।
চাচা, এখন আমরা কি বলি, আপনার তো বললামই যে আমরা হলো স্টুডেন্ট মানুষ।
হ্যাঁ।
টাই কিনতে গেলে জার্সির টাকা হয় না, জার্সি কিনতে গেলে আবার টাইর টাকা হয় না। এর কারণে আমরা খুব মুসিবত আর কি। তো 2000 টাকা যদি আপনি দেন তাহলে আমাদের পকেট থেকে আর যায়, আমরা এটা তো পাতেছি না।
না, সেটা আমি বলছিলাম।
এখন ভাই তারা আসছে, জানে যে Jahidul Gaibandha মানবতার ফেরিওয়ালা, অনেক মানুষকে, অসহায় মানুষকে, এই যে আপনি অসহায় মানুষ আসলেই মাংসও দেন, টাকাও দেন, তারা এলাকার ছেলে পেলে বড় আশা নিয়ে আসছে যে মানবতার ফেরিওয়ালার মানুষ একজন আছে, অনেক মেম্বার চেয়ারম্যানও ছিল, সেখানে না গিয়ে আপনার কাছে আসছে। এই জন্য আপনি যেহেতু ওরা 4000 টাকা চাইছে, আপনাদেরই ছেলে, এলাকার ছেলে, আমাদেরই ছেলে, আপনি 4000 টাকা দিবেন বিধায় এই আশা নিয়েই তারা আসছে। এবং কত বড় একটা, কতগুলো ছেলে পেলে আসছে একটা আশা নিয়ে। আপনার 4000 টাকা যদি এখন খারাপ সময়, 4000 টাকা আপনি ওদের হাতে দিয়ে দেন, ওরা জার্সিটা কিনে নিয়ে আসুক। আবার যখন জার্সি কিনে নিয়ে আসবে, আমাদের এই মানবতার ফেরিওয়ালা যেয়ে আপনাদেরকে সে জার্সিটা পরায় দিবে। তোমরা কি খুশি না? খুশি না? তাই না? 4000 টাকাই দিবে, তোমাদেরকে কম দেওয়া হবে না। তোমরা ভালোভাবে খেলা খেলো, আমাদের মানবিক মানুষ, তার জন্য তোমরা সবাই দোয়া করবা। তোমাদের মতো তার ছেলেও আছে, খেলো, ভালোভাবে খেলবা। ভাই, টাকাটা তাদের হাতে দিয়ে দেন।
বলছিলাম যে ওদের হাজার 2 টাকা দেই।
2000 টাকা তো ভাই হবে না, ওরা এত আশা নিয়ে আসছে, বুঝতেছেন না যে আপনার কাছে আসলেই এটা ফুললি তারা পাবে।
4000 দেওয়া লাগে।
4000ই দেওয়া লাগে না, এরকম হবে না।
কামাই করছে দেখেন, মানে এত আশা নিয়ে আমার কাছে আসছে।
অবশ্যই, অবশ্যই।
4000ই দেওয়া লাগবে।
জি।
হ্যাঁ। তাও খেলা খেলবে। কে খেলা না খেললে হয় না।
খেলা না খেললে এখন শোনেন, এটা হলো খেলাধুলা হলো মাদক থাকি ছাত্রদের এবং যুব সমাজদের অনেক সময় মানে অনেক ড্রাগ থেকে বা মাদক থেকে বিরত রাখে।
হ্যাঁ।
খেলাধুলা করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, তো এর কারণে আর কি খেলাধুলা করি আমরা।
ধন্যবাদ।
ওদের আশাও হলো কি আপনি জার্সিটা দিবেন, এবং আমার কাছে বলছে ওরা যে জার্সিটা মানবতার ফেরিওয়ালা গাইবান্ধা জাহিদুল ভাই, জাহিদুল চাচা আমাদের কাছে যেয়ে আমাদের জার্সিটা পরায় দিবে, আমরা অনেক খুশি হব।
হ্যাঁ।
খেলা হার জিত আছে, এটা হবে, তবে সে আমাদের যায় যেন মাঠে যায় জার্সিটা প্রত্যেকের শরীরে পরায় দেয় আর কি, এই আশা নিয়ে ওরা আসছে, আমাকে বলছে আর কি। তো হ্যাঁ, আমাকেও বলছে তারা।
আপনাকেও বলছে? সুন্দর। তো বাবা যাও, সুখ, তোমরা আসছেন, ভালো, সমস্যা নাই। দেখো এখানে কত আছে। কি খবর ভাইস্তে?
এখন কথা হলো কি চাচা, আমরা হলো প্রধানের বাজার।
হ্যাঁ।
টাই তো ছাড়ছে, আপনারা তো সেটা জানেন।
হ্যাঁ, জানি তো।
তো সেখানে হলো আমরা হলো আমাদের ব্যাচ থেকে হলো একটা টাই নিছি।
মানে টাই নিয়ে আপনারা খেলা খেলবে?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
তো টাই নিছি, তো আমরা তো স্টুডেন্ট মানুষ।
হ্যাঁ।
আমাদের তো মনে করো যদি টাই কিনি তাহলে এটা টাই কিনি তাহলে জার্সি কেনার সামর্থ্য নেই, আবার জার্সি নিলে আবার টাই কেনার সামর্থ্য নেই। এর কারণে আমরা সবাই দেখি আপনি অনেক মানুষকে সাহায্য করেন, বা ইয়ে করেন।
হ্যাঁ।
তো এর কারণে আমার বন্ধু বান্ধবরা বললো সবাই যে আমাদের তো কামারজানিতে তো জাহিদুল চাচা আছেই, সে তো অনেক মানুষকে সাহায্য করে,
মানবতার ভিডিও করে।
মানবতার ভিডিও করে, ভালো ভালো ভিডিও, মানুষকে সাহায্য করে। তো আমরা তো স্টুডেন্ট মানুষ, তো তার সবার কাছে যাই, যাই একটা আবদার করে দিই, কি বলে সে।
কি আবদার সেটা?
সেটা আবদারটা হলো আমাদের, যেহেতু আমরা টাই নিছি, তো আমাদের এক সেট জার্সি লাগবে আর কি।
জার্সি লাগবে।
হ্যাঁ।
তোমার
তোমার।